ভাস্কর্য, প্রতিকৃতি, মূর্তির বিষয়ে ইসলাম যেই পথে এগিয়েছিল, যেই সিস্টেমে এগিয়েছিল, সেটা একটু ক্লিয়ার করতে হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূর্তির যারা আর্কিটেক্ট, মূর্তির যারা ইঞ্জিনিয়ার, মূর্তির যারা নির্মাতা, আগে তাদেরকে ইসলাহ করেছেন, তাদেরকে চেঞ্জ করে দিয়েছেন। মা দারে বুতহা বুতে নফসে সমাস্ত, তোমরা তো মূর্তি নিয়ে ভাবো, ভাস্কর্য নিয়ে তোমরা অস্থির, প্রতিকৃতি নিয়ে তোমরা আন্দোলন করো, তোমরা একটু গভীরে যাও, এই প্রতিকৃতি আসে কোত্থেকে, এই মূর্তিগুলো আসে কোত্থেকে, এই ভাস্কর্যগুলো আসে কোত্থেকে, কাদের প্রোডাক্ট, কারা এগুলোকে জন্ম দেয়, এই প্রতিকৃতি স্ট্যাচুর ইন্ডাস্ট্রি কারা? নফস আর শয়তান। নফস আর শয়তান। প্রথম শয়তান নূহ আলাইহিস সালামের যুগে স্ট্যাচু নির্মাণের, প্রতিকৃতি নির্মাণের ভূমিকা নিয়েছিল। প্রথম প্রথম যেটা বানায় আর্কিটেক্ট হলো ইবলিস লানাতুল্লাহ আলাইহি, এবং তার সাথে যোগ দিয়েছে কওমে নূহের মানুষদের নফস, তাদের পাপ পরায়ণ মন। অধিকাংশ মানুষের মনে একজন করে আজর বসে আছে। আজার, ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজার মূর্তি নির্মাণ করেছিল। এমন আজার আমাদের নফসগুলিও কম বেশ আজার। যদি কোরআনের হেদায়েতটা সঠিকভাবে না পায়, আমাদের এক একজনের মনও এক একটা আজার। এই জন্যই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূর্তিকে নিয়ে ওয়াজ করেছেন, কি লাভ এগুলি তোমরা পূজা করো, কি লাভ? এগুলির বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন, ভাঙ্গেননি, হাত দেননি, ভাঙতে যাননি। আমরা কঠোরভাবে বলি, মূর্তি ভাঙ্গা আমাদের কাজ না, মূর্তি ভাঙ্গা আমাদের কাজ না, এটা সরকারের কাজ, যার পাওয়ার আছে তার কাজ। আপনি সেদিন ভাঙতে যাবেন যেদিন আপনি রাষ্ট্রের মালিকানা পাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য কাবার ভিতরে মূর্তি 360 মূর্তি ভিতরে বাইরে ওই অবস্থাতে কাবা শরীফে সালাত পড়েছেন, কিন্তু ভাঙেন নাই।
মূর্তি ভেঙেছেন সেদিন যেদিন তিনি ফাতে মক্কার মাধ্যমে, মক্কা জয় করার মাধ্যমে মক্কার মালিকানা পেয়েছিলেন। তিনি সেদিন মক্কার সরকার, তিনি লাঠি হাতে নিয়েছিলেন, এক একটা মূর্তিকে খোঁচা মেরেছিলেন, বলেছিলেন অকুল জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, বলো সত্য চলে এসেছে, অসত্য বাতিল বিদায় হয়ে গেছে। ইন্নাল বাতিলা কানা যাহুকা, বাতিলের কপালে তো এটা লিখন, এটা লিখে রাখা আছে, এটা একদিন অপসারিত হবেই। উপযুক্ত সময়ে, উপযুক্ত পরিবেশে, উপযুক্ত মানুষদের হাতে যেই কোনো বাতিল, সকল বাতিল, সকল মূর্তি, প্রতিকৃতি, ভাস্কর্য, স্ট্যাচু একদিন বিদায় হবে, কিন্তু সময় লাগবে। সে মানুষগুলো আসতে হবে, তাদের সে পরিবেশটা আসতে হবে, তাদের সে পাওয়ারটা আসতে হবে। এখন ভাস্কর্য নিয়ে, মূর্তি নিয়ে একটা যত কিছুই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন স্টাডি করলে যেটা আমরা দেখি, তিনি তো অষ্টম হিজরিতে মৃত্যুর 2 বছর আগে মাত্র কাবার মূর্তি ভেঙেছিলেন। তাহলে নবুয়তের 13 বছর আর 8 বছর, মৃত্যু 2 বছর আগে, 23 বছর, অর্থাৎ 20-21তম বছরে তিনি মূর্তি ভাঙতে গিয়েছিলেন। এখন যদি কেউ মূর্তি ভাস্কর্য ভাঙতে যায়, সে অন্যায় করবে, এটা তার কাজ না, জনগণের কাজ না। একটা ওয়াজ শুনে আবেগে এটা ভাঙতে যাবেন আপনি না। হয়তো আপনি ভাবছেন যে এত বড় একটা ইসলামী খারাপ জিনিস, এটা ভাঙলে অন্যায় হবে কেন? হ্যাঁ, এটা ভাঙতে গেলে আপনার রাষ্ট্রীয় অস্তিত্ব নিয়ে টান দিতে পারে, যে গন্ডগোলটা লাগবে অস্তিত্বহীন হয়ে যেতে পারেন। বর্তমান বিশ্ব পরিস্থিতি যতটা ভয়ঙ্কর মুসলিম উম্মার জন্য, আরব বসন্তের কথা তো আপনারা জানেন। আরব বসন্তের নাম দিয়ে ইরাককে শেষ করে দিয়েছে, লিবিয়াকে শেষ করে দিয়েছে, সিরিয়াকে শেষ করে দিয়েছে। এখন আবার একই রকম চলছে, জনগণ আর সরকারে লাগিয়ে দাও, লাগিয়ে দিয়ে রাষ্ট্রটাকে শেষ করে দাও। এই জন্যই নবুয়তের সিস্টেমের মধ্যে আমরা দেখি, তিনি আগে মূর্তির প্রতিকৃতির স্ট্যাচুর গডফাদার, গডমাদার যারা যারা এগুলো বানায়, নির্মাণ করে, স্থাপন করে, তাদের মনোজগতে কাজ করেছিলেন যে লাভ কি, দেখো কি পাবা তুমি এতে, তাদেরকে চেঞ্জ করেছিলেন।
তো সেজন্য মূর্তি তো নিজে নিজের চোখটা বানায় না, নিজের চেহারাটা সে বানায় না, সে নিজের কোনো বডির কোনো অঙ্গ প্রত্যঙ্গ বানায় না, সে নিজে নিজে মূর্তি হয়ও না, সে নিজে নিজে ভাস্কর্য হতেও পারে না, সে স্ট্যাচু নিজে হতেও পারে না, কোথাও স্থাপিতও নিজে হতে পারে না, কিছুই না, নাথিং, তার কোনো ভূমিকায় নাই। সে একটা পাথর, সে একটা জড় পদার্থ, সে কিছুই না। এখানে সকল কিছুকে যে মানুষটি বানায়, যে নফসটি একে বানায়, যে শয়তান এটা বানাবার হুইসপারিংটা করে, ইউয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মানুষের অন্তরে হুইসপারিং করে সে। এখানে সকল কিছু হলো ইবলিস আর আমাদের নফস। আমরাই মূর্তির গডফাদার, গডমাদার, আমরা বানাই। আমাদের মনের ভিতরে তো মূর্তি বসে আছে, মন থেকে এটা বাইরে গিয়ে স্থাপিত হয়। মনে যেদিন মূর্তি থাকবে না, বাইরেও থাকবে না। সাহাবায়ে কেরামের মনের ভিতরে মূর্তি ছিল না, বাইরেও নাই, চলে গেছে, বিদায় হয়ে গেছে। এই জন্য ইসলাহটা আগে এখান থেকে হতে হয়। আমি আবারও বলছি, ভাস্কর্য নিয়ে ভাস্কর্য ভেঙে ফেলা বা বিভিন্ন রকমের এই কাজ আমাদের না, এই কাজ হলো রাষ্ট্র সরকারের, তারা সেটা করতে পারে। আমরা কি করব? উপদেশ দেব, ওয়াজ করব, শরিয়ার অবস্থানটা তুলে ধরব, কোরআন কি বলে, হাদিস কি বলে, এটা আমরা বর্ণনা করব। যে ক্ষমতা আল্লাহ যতই দেন, আমার ক্ষমতা আল্লাহ যতই দিয়েছেন, ক্ষমতার প্রতিটি অণু পরমাণু নিয়ে আল্লাহর দরবারে আমাকে জবাবদিহিতার মুখে পড়তে হবে।